নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক অন্যরকম জিনিস জেনে নেব, তা কি তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সামনেই আসছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমাতে এই সাদা জিনিস মা লক্ষ্মীকে নিবেদন করলে কেটে যাবে দরিদ্র এবং চুম্বকের মতো আকর্ষণ করবে টাকা পয়সা, হবে টাকার পাহাড়। কি করে হবে জানতে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই গুরু পূর্ণিমা তিথিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই তিথিতে পালনীয় বিশেষ কিছু নিয়ম এবং আচার আচরণ রয়েছে, যা নাকি আপনার সৌভাগ্য ফেরাতে পারে। প্রচলিত কিছু বিশ্বাস রয়েছে যা মেনে চললে জীবনে ধন সম্পদ, স্ত্রী এবং সৌভাগ্যের অভাব ঘটবে না। তাহলে চলুন জেনে নিই। সনাতনী মতে অন্যান্য গুরুত্বপূর্ণ তিথির মধ্যেই হল আরেকটি গুরুত্বপূর্ণ তিথি গুরু পূর্ণিমা। শ্রাবণ মাসে গুরু পূর্ণিমা তিথিতে গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন উৎসর্গ করা হয়। আর এই গুরু পূর্ণিমা তিথিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই তিথিতে পালনীয় বিশেষ কিছু নিয়ম আচার আচরণ রয়েছে যা আপনাদের জীবনকে পরিবর্তন করে দেবে। শুধুমাত্র এই কথা আমি বলছি না, বলছে জ্যোতিষবিদরা। এই তিথিতে বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই আঁকবেন। বাড়িতে এই পদচিহ্নের কোনো ধাতব রূপ থাকলে সেটি উত্তর দিকে রেখে তার সামনে আঁকুন মা লক্ষ্মীর পদচিহ্ন। এতে দরিদ্র দূরে থাকে এবং এতে দরিদ্র দূর হয়ে যায় এবং অর্থভাগ্য ভালো হয়, শুভ হয়। এই শুভ তিথিতে দেবী লক্ষ্মীর কাছে অর্পণ করুন নারকেলের তৈরি কোনো এক মিষ্টি। গুরু পূর্ণিমার সন্ধ্যায় ধূপ দীপ সহকারে পুজো করুন চন্দ্রদেবের। খোলা জায়গায় যে কোনো সাদা খাবার প্রসাদ হিসেবে নিবেদন করুন চন্দ্রদেবকে। এতে চন্দ্রদেব আপনার ওপর তার কৃপা দৃষ্টি সর্বদা বজায় রাখবে। একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিন্দুর লাগিয়ে অর্পণ করুন চন্দ্রদেবকে। এতে ব্যবসায় উন্নতি হবে। এছাড়াও এই তিথিতে বেলগাছকে সুগন্ধি ধূপ দীপ দিয়ে পুজো করলে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে এবং এই তিথিতে সাধ্য মতন অন্ন এবং বস্ত্র দান করুন দরিদ্রদের। সম্ভব হলে গঙ্গা স্নানও করে আসতে পারেন। এতে সৌভাগ্য ফিরবে আপনার জীবনে। এই দিনে সত্যনারায়ণের পুজো করা যেতে পারে এই শুভ তিথি উপলক্ষে।
বাড়ির ওপর থেকে কুনজরের প্রভাব কেটে যায় তাতে। এছাড়াও এই দিন একটি সাদা কাপড়ের ওপর মুগ ডাল, কালো তিল, কলাই, ছোলার ডাল, আটা রেখে সেটি নবগ্রহ যন্ত্রের কাছে স্থাপন করে মনে মনে মনস্কামনা বলুন। এতে গ্রহ দোষ দূর হয়ে যাবে এবং নবগ্রহ যন্ত্রে তিলক কাটতে একদমই ভুলবেন না। এই কয়েকটি জিনিস যদি আপনারা মেনে চলতে পারেন এই গুরু পূর্ণিমাতে, তাহলে আপনার জীবনে কখনোই দুঃখ দুর্দশা আসবে না। মা লক্ষ্মী এই দিনে আপনার ওপর তার শুভ কামনা এবং শুভ দৃষ্টি বজায় রাখবে। আপনারা চাইলে এই কয়েকটি কাজ করে দেখতে পারেন। আপনার সংসারে শ্রীবৃদ্ধি এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠবেই। এটা আমি বলছি না, বলছে জ্যোতিষবিদরা। তাই আপনাদের সকলের সাথেও এটি শেয়ার করলাম। আর আপনারা আপনাদের বাড়ির পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে পারেন, আর তার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ মাধ্যম দেওয়া রয়েছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।